গুফার রাস্তাটা কি খতরনাক, এত ভয়ঙ্কর রাস্তা, মানে বিশাল ভয়ঙ্কর গুফার, এটা প্রচণ্ড ভয়ঙ্কর রাস্তা।
এখন সিঁড়ি ভেঙে সব ক্লান্ত।
হুম,
আর আমাদের যে ভাই সুমন, এর এর সাথে সবাই যোগাযোগ করবে। এ বৃন্দাবনে থাকে, এখন ব্রজবাসী হয়ে গেছে। আর গাড়ি লাগলে, ঘর লাগলে বৃন্দাবনে রাধাকুণ্ডে এর সঙ্গে হ্যালো গাইড সব যোগাযোগ করবে। এই গাইডম্যান সব কিছু, এভরিথিং এর কাছে সব কিছু আছে। আমাদের ভাই, হাই,
তোমাদের ভাই আমাদের ছেলে।
হাই, হ্যালো, রাধে রাধে, ভালো থেকো।
আসো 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 আসো।
উঠেছে, ওরা উঠেছে।
হুম, এটাই। ভিডিওটা দেখানোর আগে একটাই কথা বলবো, যদি আপনারা এরকম নতুন নতুন জায়গায় দর্শন করতে চান, ঘুরতে চান, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এখানে ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর আরও একটা কথা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। তাতে কী হবে, আরও এরকম নতুন নতুন অনেক দর্শনীয় জায়গা আপনারা দেখতে পাবেন, অনেক কিছু ভিডিওর মাধ্যমে অনেক কিছু জায়গা দর্শনও করতে পারবেন। আর যখন আসবেন এখানে ঘুরতে, সেগুলো আপনাদের আরও ঘুরতে সুবিধা হবে। তা এইটুকুনি আপনাদের কাছে অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। আজকে আবার চলে এসেছি এখানে রাজস্থানে। তো আজকে আবার আমরা একটা যেটা এসেছি এটা হচ্ছে বামাসুর গুফা। এখানে আজকে নতুন যে যাত্রী আছে তাদেরকে দর্শন করতে নিয়ে এসেছি। এখন ঘুরিনি, ঠিক আছে, দর্শন করতে এসেছি। তো তোমাদের আজকে তাদের সাথেও তোমাদেরকেও দর্শন করাবো। তাই চলো বেশি কিছু বলবো না, সোজা দর্শনের দিকে যাই। আর যাত্রীদেরকেও সাথে নিয়ে যাই, তাদের সাথেও তোমাদের আলাপ করিয়ে দেবো, ঠিক আছে। এই যে ওনারা সবাই ঘুরতে এসছে,
হাই, রাধে রাধে,
আমাদের সব বাংলা থেকে,
রাধে রাধে।
সব সব মোটামুটি সব ঠাকুমা দিদা। ঠিক আছে, চলো আলাদা এবারে। সোজা সোজা সোজা। সোজাই হাঁটতে দেখো, সোজা। হচ্ছে ভস্মাসুর গুফার যাওয়ার রাস্তা দেখেন, জঙ্গল চারিদিকে, সত্যি জঙ্গল, প্রচুর জঙ্গল।
এদিকে, এদিকটা, এদিকটা নেই, এদিকটা, এদিকটা, এটা মনে হয়, হ্যাঁ এটা, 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 এটা দিয়ে আসো, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে আসো। না না ওই সোজা না, এটা দিয়ে, এটা দিয়ে, এইটা দিয়ে।
এখান থেকে তোমাদের একটু ভস্মাসুর যে গুফাটা আছে, ওই গুফার মুখটা একটু দেখাবো। এই যে, এই যে এটা হচ্ছে ভস্মাসুর গুফার মুখ। দেখেন এটা দূর থেকে অনেকটা একটু ভালোভাবে দেখা যায়। যাই হোক, এটা ছিল ভস্মাসুর গুফার মুখ।
ওপর দিকটায় যাচ্ছি, সিঁড়ি ওপরে আরো যেতে হবে, ওপরে শুধু হাইটটা দেবো এখান থেকে, ওপরটায় যেতে হবে।
খাবো কি করে?
ওই আর কি কোনো রকম।
এইখানে আমরা একটু, আপনারা একটু খেয়াল করবেন, এখানটা এটা তো ভস্মাসুর গুফার ওপরে, উপরের জায়গা, একদম পাহাড়ের ওপরে।
হুম হুম
এখানে কি করেছিল, ভগবান যখন ভস্মাসুরকে বধ করেছিল, তো বধ করার পরে এখানটায় এসে উনি একটু বসেছিল, বিশ্রাম নিয়েছিল।
আসো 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 আসো, চলে আসো।
তো নেওয়াতে যে ওনার হাত এবং পা যেরকমভাবে ছিল, তো সেইভাবে বসাতে ওনার একটু হাতের ছাপ এবং পায়ের ছাপ ওগুলো উনি একটু এখানে ছেড়ে গেছে। তো আপনারা একটু ভালো করে ফলো করুন। ওই যে একটা ছোট্ট মন্দির মতন দেখলেন না ওখানটায়, তো ওই মন্দিরটার ওখানটায় ওই পাথরের ওপরে ওখানে ওনার হাতের ছাপ আছে, পায়ের ছাপ আছে। এই যে এখানটা, এখানটা একটু ফলো করেন আপনারা, এখানে ওনার হাতের ছাপ আছে, পায়ের ছাপ, যে আঙুলগুলো সেই আঙুলের ছাপ এই পাথরের উপরে উনি ছেড়ে গেছে। আপনারা একটু ভালো করে যদি ফলো করেন, আপনাদের আমি চেষ্টা করি যতটা পারছি দেখানোর, তো পুরোপুরি হয়তো ভালোভাবে দেখাতে পারলাম না আমার ক্যামেরার জন্য। তো আপনারা এখানটা এলে এখানে এটা দেখতে পারবেন। আর এই যে পাহাড়ের দিকটা দেখছেন, এখানে প্রচণ্ড পরিমাণে নীলগাই থাকে।
ওই যে নীলগাই, ওই দেখো ঘুরে বেড়াচ্ছে, ওই যে ঘুরে বেড়াচ্ছে জঙ্গলে, ওই তো ঘুরে বেড়াচ্ছে,
নীলগাই বলে একটা মানে গাই আছে, ওই যে দেখেন ঘুরছে। আমি ক্যামেরায় যতটা পারছি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করছি।
ওই নীলগাই
ওই তো সামনে, ওই যে, ওই যে ঢুকে গেল, ওই ঢুকে গেল, ওই যে।
এখানটায় থাকে অনেকটা হরিণ আর গরুর
কই তুই এলি সময় দেখতে পেলাম না।
আরে এই তো, ওই যে, ওই যে হাঁটতে হাঁটতে চলে গেছে সামনে।
মিশ্রণ হয়ে এই বস্তুটাকে দেখা যায়।
আরে দেখাও না একটু,
কানগুলো লম্বা লম্বা হয়, চোখগুলো লাল লাল হয়, এদেরকে নীলগাই বলে।
ওইখানে আরো দু তিনটে বসে আছে জঙ্গলের ভেতরে,
এর মধ্যে লোক যায় না বাবা।
তো এই রাজস্থানে কাম্যবনের সাইডে এনাদের এদেরকে দেখা যায়।
না এখানে পুরো ফাঁকা।
তো এই যে পুরো এরিয়াটা যেটা আমরা ঘুরছি, এটাকে কাম্যবনই বলে।
এটাকে পুরো কাম্যবন এরিয়া বলে।
গাছের মতন।
তো যাই হোক, এই আজকে ছিল আমাদের ভস্মাসুর গুফা। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যখন আপনারা আসবেন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমার সাথে কন্ট্যাক্ট করে আসবেন, যদি মনে করেন তাহলে কন্ট্যাক্ট করে আসবেন। কারণ আমি প্রত্যেকটা জায়গায় পয়েন্ট টু পয়েন্টভাবে ভালোভাবে সবাইকে দর্শন করাই, ঘোরাই।
হুম,
এটা তো আপনারা জানি না যেটুকুনি জেনেছেন এবং শুনেছেন। তো যদি নেক্সট বৃন্দাবন আপনাদের আসার ইচ্ছা হয়, ঘোরার ইচ্ছা হয়, আমার সাথে টাটা, বাই বাই, ভালো থাকবেন।
এই এদিক ওদিকে যেও না।